হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর তোমাদের সবার কি নীল পুজো দেওয়া হয়ে গেল? আমি এই যে চলে এসেছি পুজোর এখানে। দেখো লাইন পড়েছে, তবে প্রত্যেক বছর অনেক অনেক লাইন পড়ে, এবছর আর অত লাইন পড়েনি, একটু কমই লাইন পড়েছে। এই মানে দুবার ঢুকেছে মানুষ ভেতরে, তারপরের স্টেপে হচ্ছে আমি হচ্ছে ঢুকেছি। এই যে এবার ভেতরে ঢুকে যাচ্ছি। আর এই দেখো মন্দিরের ভেতরটা। তবে এখানে প্রচুর সন্ন্যাসী হয়, প্রত্যেক বছরই অনেক মানুষ এখানে সন্ন্যাসী হয়। আর এইখানে দেখো সব সন্ন্যাসীরা বসে আছে, কিছু বাইরেও আছে। আর এখানে হচ্ছে প্রথমে সবাইকে ফুল ফল সব নিয়ে নিল, তারপরে গিয়ে হচ্ছে অঞ্জলি দেওয়ার জন্য হাতে ফুল নিয়ে নিতে বলল। দিয়ে ফুল টুল দিয়ে তারপরে অঞ্জলি দেয়া হলো। দেখো আর ওই পেছনে বসে বসে সব সন্ন্যাসীরা হচ্ছে ফল বানাচ্ছে, কারণ হচ্ছে যে ফলগুলো ঠাকুরের কাছে দেয়া হচ্ছে সেগুলো আবার বানিয়ে প্রসাদ করে মানে সবাইকে দিচ্ছে। আর এখানে দেখো সবাই হাত বাড়িয়ে বাড়িয়ে দিচ্ছে, যে অঞ্জলিও হয়ে গেল, ঠাকুরকে ফুল দেওয়া হয়ে গেল। এরপর ঠাকুরের মাথায় হচ্ছে বেলপাতা, আর এদিকে আকন্দ ফুলের মালা আর দুধটা দেব, মানে দুধ গঙ্গা যেটা নিয়ে গেছিলাম সেটা দিয়ে দিলাম। তোমরা কে কোথায় পুজো দাও অবশ্যই জানাবে। এটা আমাদের বাড়ির থেকে মাত্র পাঁচ মিনিটের রাস্তা। এই তা হচ্ছে এবার আমাকে বলল যে হচ্ছে তুমি এবার দিয়ে দাও, তাই এবার ঠাকুরকে মালাটা পরিয়ে হচ্ছে মাথায় একটা বেলপাতা দিয়ে এবার দুধ গঙ্গাটা ঢেলে দিলাম। তো এরপর হচ্ছে ভেতরে ধূপকাঠি মোমবাতি দেখানোর জায়গা নেই, মানে যে রাখা হবে, হয়তো যদি আগুন টাগুন লেগে যায় তাই জন্য ভেতরে আর দিতে বারণ করে, ওই জন্য বাইরে এসে এই যে ধূপকাঠি মোমবাতি রেখে দিলাম। দিয়ে ওখানকার পুজো কমপ্লিট করে ফেরার পথে দেখি আবার এখানে ঠাকুরের পুজো হচ্ছে, সেই ঠাকুরগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে। আর আমার চ্যানেলে তোমরা যদি কেউ নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা subscribe করে পাশে থেকো। আর এরকম ভিডিও তোমরা যদি আরও দেখতে চাও, মানে বড় ভিডিও, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। এবার দেখো আর একটা গণেশ ঠাকুরের মন্দির তোমাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে ওই শিব মন্দির থেকে ফেরার পথেই এই মন্দিরটাও পড়ে। গণেশ ঠাকুরটা দেখো কতটা সুন্দর, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এটা হচ্ছে একটা তেঁতুল গাছের তলায় মন্দির। আর এই তেঁতুল গাছটা কিন্তু বহু পুরনো, দেখবে সারা মানে দেখে মনে হয় যেন আকাশ জুড়ে পুরো ডালপালায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তা সবাইকে জানাই নীল পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা আমার সকল বন্ধুদের। আবারও দেখা হবে বা কথা হবে অন্য কোনো ভিডিওর সাথে।